একটা বাজতে বাজতে এখানে পৌঁছে গেছি। আর এটা অটল টানেল, আর এখানে সবাই আসতে চায়, সবার একটা পছন্দের জায়গা, সবাই এটাকে ভালোবাসে। আর আমি বাঙালি হয়ে আমিও ওকে ভালোবাসি খুব আকারে। তোমরা যারা ভাবছো যে 300 কিলোমিটার, আমি পুরোপুরি 320 কিলোমিটার চালিয়েছি। 320 কিলোমিটার একবারে চালিয়ে আমি এখানে এসেছি। দেখো ভাই, এইভাবে উঠতে হচ্ছে, বাইকে পাওয়ার না থাকলে উঠা ভারী মুশকিল, ভারী মুশকিল। এই দেখো উঠছে সবাই, দেখেছো? এই আছে রাস্তা, আরও উপরে উঠতে হবে অটল টানেলে যাওয়ার জন্য। তার আগে দেখাই আমার বাইকটা। আমার বাইকটা ভাই এখানে, আর দেখতে পাচ্ছ উপরের ভিউ। এই যে বাইক সামনে থেকে দেখাচ্ছি, এই দিক থেকে গাড়ি আসছে। তো ভাই আগে অটল টানেল, তার আগে গ্লেশিয়ার, আর বাইক এখানে। দেখো মজা আসছে কিনা বলো। অবশ্যই অবস্থা দেখেছো? আর রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তাগুলো দেখো ভাই, সাপের মতো এঁকে বেঁকে উঠে গেছে। সামনে গ্লেশিয়ার, ও কি লাগছে ভাই। রাস্তাগুলো দেখো ভাই, খুব খতরনাক রাস্তা। এই রাস্তাগুলো উঠতে গেলে একটু হিম্মতেরও দরকার আছে। তোমরা যারা বা পাহাড়ে চলো তারা জানো এই মোড়গুলো ঘুরতে কতটা ভালো লাগে। আর সামনে দেখো গ্লেশিয়ার, আর অটল টানেল এখান থেকে 2 কিলোমিটার। দেখো ও হো হো, ঘোড়াগুলো চলছে। এই ঘোড়াগুলো আর বাড়ি যাবে না, এই সাইড দিয়ে রাস্তার উপর দিয়েই যাবে। তো সামনে দেখো ভিউ, সত্যি অসাধারণ মনোমুগ্ধকর একটা দৃশ্য। আর সামনে 0.2 কিলোমিটার অটল টানেল। তো অটল টানেলের স্বপ্নটা এবার পূরণ হবে, তোমাদের ভাই পূরণ করছে। আর মোড়গুলো দেখো ভাই, খুব সাবধানে এই মোড়গুলো উঠতে হয়। আর মোড়, প্রতিটা মোড় উঠে উঠে এইভাবেই পাহাড়ে এঁকে বেঁকে উঠে চলে যায়, উঠে চলে যেতে হয় সবাইকে। তো এই মোড়টা ঘুরলেই অটল টানেল ভাই, তোমাদের সবার প্রিয়, সবার একটা ভালোবাসার জায়গা অটল টানেল সামনে তোমরা দেখতে পাচ্ছ। একটা ভিডিও। তো hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। দেখা যাচ্ছে না, কষ্ট হয়ে গেছে। তো চলে এসছি ভাই অনেক কষ্টের পরে। অনেক কষ্ট কি, সকালে বেরিয়েছি, একটা বাজতে বাজতে এখানে পৌঁছে গেছি।
আর এটা অটল টানেল, আর এখানে সবাই আসতে চায়, সবার একটা পছন্দের জায়গা, সবাই এটাকে ভালোবাসে। আর আমি বাঙালি হয়ে আমিও ওকে ভালোবাসি খুব আকারে। তোমরা যারা ভাবছো যে 300 কিলোমিটার, আমি পুরোপুরি 320 কিলোমিটার চালিয়েছি। 320 কিলোমিটার একবারে চালিয়ে আমি এখানে এসেছি। আর বাইকে কী কী প্রবলেম হলো কি না হলো ওটা পরের ব্যাপার, একবার পড়েও গেছিলাম, সামনে কুকুর এসেছিলো, ও কথা পরে। যে কথা বলতে এসেছি ভাই, ইজি, একদম ইজি। এ বাইকটা নিয়ে তোমরা Ladakh ও যেতে পারো, সব জায়গায় ঘুরতে পারো, এবং বাইকটা পাহাড়ে ওঠার একটা ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ কেমন উঠছে ভিডিও। পাহাড়ে অবশ্যই সুন্দর করে উঠছে, বাইকে কোনো প্রবলেম নেই। আর 200 মিনিট টোটাল বাইক, আমি এই বাইকটাকে চালিয়েছি 300 কিলোমিটার, 3000 প্রায় 3500 কিলোমিটার। আমি দেখে নিচ্ছি একবার, 3365 কিলোমিটার টোটাল চালিয়েছি। আর 3365 কিলোমিটার চালিয়ে বাইকটাকে আমি যেটা review দেবো সেটা অসাধারণ সুন্দর চলছে। 125 সিসির বা ছোটো বাইক হিসাবে এর পারফরমেন্স 100-150 সিসির মতো। আমি এর আগে বড় বড় বাইক চালিয়েছি, কিন্তু এটার মতো মজা অ্যাকচুয়ালি আমি কোনো বাইকেই তেমন পাইনি। বড় বড় বাইকটা নিয়ে কতটা রিস্ক থাকে ভাই, তাকে সামলানো রিস্ক থাকে, তাকে বলার রিস্ক থাকে, কিন্তু এটা সুন্দর, যত একে যা বলবা সেটাই এ কথা শোনে। অতএব তোমরা যারা নিতে চাচ্ছ বাইকটাকে অবশ্যই নিতে পারো। আমি চলে এসেছি অটল টানেলে, আমি এরপরে যাব শিশুতে, এবং শিশুতে গিয়েই তোমাদেরকে দেখাবো ওখানে কী লেভেলের বরফ পড়েছে। অবশ্যই তোমরা সঙ্গে থেকো, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো অবশ্যই সেভাবে সাপোর্ট করতে থাকো। ওকে, তাহলে ভিডিও দেখতে থাকো। এটা অটল টানেল এবং স্বপ্নের একটা জায়গা। চারিদিকের একটা ভিউ অবশ্যই তোমাদেরকে দেখানোর দরকার, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। কি করে অটল টানেলে আসবে সেটা আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে বলে দেবো ওখানে। এটা অটল টানেলের দুয়ার, দেখো অটল টানেল এটা। আর ওই দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে 9 কিলোমিটার, 10 কিলোমিটার, ওটার পরে শিশু। আর চারিদিকে ভিউ দেখো, অনেকই পর্যটক এসছে এখানে ঘুরতে, কিন্তু আমার মতো ছোট বাইক এত দূর থেকে মনে হয় আসেনি। তো কেমন লাগলো বাইকটাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে।